ফের পদ্মাপাড় এই মুহূর্তে অশান্ত হয়েছে, তার মধ্যে কি সত্যি সত্যি পদ্মাপাড়ে যুদ্ধের প্রস্তুতি শুরু হচ্ছে? কেন এই প্রশ্ন বলছি বলুন তো? তার কারণ হচ্ছে পদ্মাপাড় নাকি পাকিস্তানের কাছে অস্ত্রশস্ত্র নিচ্ছে ভাড়াতে। কিন্তু কারণ আমরা জানি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন ঠিক কতটা তলানিতে পৌঁছে গেছে, সেখানকার সাধারণ মানুষের অবস্থা ঠিক কোথায় পৌঁছে গেছে, দিনহানা দিন খাওয়া যারা রয়েছেন সেই মানুষদের অবস্থা এখন কোথায়, এই কথা কিন্তু আমরা জানি, কারণ এই খবর আপনাদের সামনে আমরা তুলে ধরেছি Aaj tak Bangla র মাধ্যমে। আপনারা যারা Aaj tak Bangla র প্রতিদিনের দর্শক তারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কি। অবশ্য পাকিস্তানের পরিস্থিতি যে খুব একটা ভালো এমনটা নয়, কারণ পাকিস্তানেরও অর্থনৈতিক অবস্থা বেশ শোচনীয়, সেখানেও আমরা এই ছবিটা দেখেছি। তবে সেই পাকিস্তানই নাকি ভাড়া দিচ্ছে অস্ত্রশস্ত্র বাংলাদেশকে। হঠাৎ এমন কি ঘটলো, কি কারণে ভাড়া দেওয়ার প্রয়োজন পড়লো? এর পিছনে কি অন্য কোনো কারণ রয়েছে? ভারতকে কি সাঁড়াশির চাপে ফেলতে চাইছে? আর যদি সত্যিই সেই চেষ্টা করা হয়, ভারতকে হাত গুটিয়ে বসে থাকবে? কারণ অপারেশন সিন্দুরে যে মোক্ষম জবাব দেওয়া হয়েছে, সেই জবাব দেওয়ার পর পাকিস্তান কিন্তু নিজেদের জায়গা বেশ ভালো মতো বুঝে গেছে। যদিও পাকিস্তান অনেক নানা মন্তব্য বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, তারা নিজেদের গুণগান খানিকটা নিজেরাই করেছেন, নিজেদের ঢাক নিজেরা পিটিয়েছেন, কিন্তু তাতে কি সত্যি চিড়ে ভিজেছে? কারণ জল ছাড়া কি চিড়ে ভেজে? তা তো হয় না। তাহলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে বাংলাদেশকে হাতিয়ার করবার কি কোনো চেষ্টা চলছে? এর পিছনে আসল কারণ কি রয়েছে? এই গোটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। নমস্কার, আপনাকে Aaj tak Bangla য় স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানি যে পদ্মাপাড় ঠিক কতটা অশান্ত হয়ে রয়েছে, নিজের দেশকে সামলানোর কোনো পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে নেই। পরিস্থিতিকে শান্ত করবার যে প্রচেষ্টা সেটাও আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না। তার মাঝখানেই প্রতিরক্ষা নিয়ে চুক্তি হতে চলেছে।
প্রথমেই বলি, পাকিস্তান এর আগে একটা সৌদি আরবিয়ার সঙ্গে ডিফেন্স প্যাক্ট করেছে, সামরিক চুক্তি হয়েছে, এবং আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে ইলেকশন, একটা গণতন্ত্র ফেরাবার যে একটা নাটক বাংলাদেশে চলছে, তার আগে পাকিস্তান চাইছে যদি তাদের হাত থেকে ইউনিসের যে জঙ্গি সরকার এবং যে মৌলবাদী সরকার, যেটা এখন পুরো বাংলাদেশ রাষ্ট্রকে গ্রাস করেছে এবং তারাই চালাচ্ছে, এবং তারা ভাবছে, এদের এটা ভাবনা যে পাকিস্তান ভাবছে যদি বিএনপি অথবা অন্য কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল বাংলাদেশে যদি ফেরত আসে, যেমন আজকে তারিক রহমান বিএনপির নেতা, সে সতেরো বছর পর বাংলাদেশে ফিরেছে, অথবা কালকেও জানে না যে আওয়ামী লীগ আবার এই ইলেকশন লড়বে কিনা, কারণ বিভিন্ন জায়গা থেকে প্রেশার আসছে।
হুম
অনেকে যারা অনেকে যারা রাজনৈতিক বাংলাদেশের ওপর নজর রাখছে তারা বলছে যে অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক কোনো পাওয়ার নেই যে আওয়ামী লীগকে সে ব্যান করতে পারে, এটাকে বাংলাদেশের সংবিধান বলছে পার্লামেন্ট থেকে যতক্ষণ না পাস হয় কোনো রাজনৈতিক দলকে, যে মানে মেইন রাজনৈতিক দল বিএনপি অথবা আওয়ামী লীগ, তাদের এরম ভাবে ব্যান করা একটা অন্তর্বর্তী সরকারের ডিক্টেটোরিয়াল কমান্ড যে আমি আজকে ব্যান করে দিলাম, এটা হয়তো হয় না। এবং বিভিন্ন জায়গা থেকে যেভাবে প্রেশার আসছে, হয়তো হতে পারে যে আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য যে রাষ্ট্র যে দল আছে প্রত্যেকেই বাংলাদেশে ইলেকশন লড়বে অথবা ইলেকশন হবে কিনা, এটা হচ্ছে আর একটা সম্ভাবনা।
হুম
এই সম্ভাবনার মধ্যে পাকিস্তান চাইছে যে মৌলবাদী ইউনূসের সরকার যতদিন আছে তাদের যে সামরিক চুক্তি এটা তাড়াতাড়ি তারা করে ফেলুক, এবং সামরিক চুক্তিটা অনলি the draft part, এই খসড়া পার্টটা এখন করবে। যে সরকার গণতান্ত্রিক ভাবে অথবা গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে বাংলাদেশে আসবে সে নির্ধারিত করবে যে এই প্যাক্টটা আলটিমেটলি সেই সরকার সাইন করবে কিনা। কিন্তু তার আগে এই খসড়াটা, এই ড্রাফট ডিফেন্স প্যাক্ট পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে প্রায় চুয়ান্ন বছর পর আবার দেখা যাচ্ছে যে যেটা আগে পশ্চিম এবং পূর্ব পাকিস্তান ছিল, যে একইভাবে তাদের আবার রেড কার্পেট welcome করে এই পাকিস্তানকে আবার বাংলাদেশ আবার welcome করে বাংলাদেশে নিয়ে আস নিয়ে আস নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে এই ষোলো মাসে। এবং যে যে পাকিস্তান এই বাংলাদেশে মাস পারসিকিউশন করেছিল, মানুষ মেরেছিল, আহ আমরা প্রত্যেকেই জানি উনিশশো একাত্তর মার্চের থেকে মে অপারেশন সার্চলাইটের কথা, লক্ষাধিক যেভাবে নির্যাতন করেছিল, তাদের মারা হয়েছিল, তাদের মহিলাদের মহিলাদের ওপর নির্যাতন হয়েছে, সেই জায়গায় তাদেরই আবার সেই রাজাকারদের ফৌজ অথবা এই পাকিস্তানের সামরিক বাহিনী তাদেরই আবার বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে এই ডিফেন্স প্যাক্ট করতে। যে যে যার ডিফেন্স নিজের ঠিক নেই, সে বাংলাদেশের সঙ্গে আবার একটা প্যাক্ট করতে চাইছে, এটা আমাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন নিশ্চিতভাবে। শুধু ভারতবর্ষ না, বিশ্বের অন্যান্য রাষ্ট্রের কাছেও এটা একটা, যে পাকিস্তানের এই তৎপরতা বিভিন্ন জায়গায়, কোনো সময় সৌদি আরবিয়ার সঙ্গে একটা সামরিক চুক্তি করছে, কোনো সময় বাংলাদেশের সঙ্গে সামরিক চুক্তি চুক্তি করছে, এই অর্থটা কি?
হুম
এই অর্থ খোঁজার জন্য অনেকে কিন্তু এর মধ্যে বিশেষভাবে এইটা বিশ্লেষণ।
স্যার, এখান থেকে কি এই বিষয়টা স্পষ্ট হচ্ছে না? কারণ অপারেশন সিন্দুরের সময় আমরা যেভাবে পাকিস্তানকে নাজেহাল হতে দেখেছি, যেভাবে নাকে দড়ি দিয়ে ঘোরানো হয়েছে, ভারতের সেনারা যেভাবে তৎপর ছিলেন, সেখানে দাঁড়িয়ে যখন তারা বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সঙ্গে সরাসরি লড়াই করা একেবারেই সম্ভব নয়, সেখানে ভারতকে কি সাঁড়াশির চাপে ফেলবার জন্যই তারই একটা কোথাও গিয়ে সমীকরণ বদলের চেষ্টা?
ভারতকে কে সাঁড়াশির চাপ দেবে আর ভারত কিভাবে সাঁড়াশির চাপ দিতে হয়, ভারত এই ট্যাকটিক্স এবং স্ট্র্যাটেজি এবং দিল্লি সরকার যারা আছে তারা নিশ্চিত মতো জানে। এক। দ্বিতীয়ত, ভারতকে সাঁড়াশির চাপ তো উনিশশো একাত্তর ছিল, এটা একটা উনিশশো পঁচিশের শেষের দিকে আমরা চলে এসেছি, দু হাজার পঁচিশের শেষের দিক, দু হাজার ছাব্বিশে আমরা প্রায় ঢুকছি, একটা পা বাড়ানোই আছে। সেইখানে আমার মনে হয় যারা উনিশশো একাত্তরের ইতিহাসটা জানে, বাংলাদেশে বাংলাদেশে বারো থেকে চোদ্দ দিনের মধ্যে ঢাকায় ভারতের সামরিক বাহিনী ঢুকে গেছিল। এক। দ্বিতীয় হচ্ছে যে তখনও পাকিস্তানের সামরিক বাহিনী ছিল, তখনও বাংলাদেশের আপামর জনতা সেই দিনও পাকিস্তানের সঙ্গে ছিল না, আজকেও পাকিস্তানের সঙ্গে নেই। একটা মুষ্টিগত লোক, একটা যাদের মৌলবাদী চিন্তাধারা, যারা ধর্মান্ধ, যারা ইসলামিক চায় যে বাংলাদেশকে সিরিয়া বানাতে, সেই একটা ছোট গোষ্ঠী, সেই গোষ্ঠী পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে। দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, উনিশশো একাত্তরে তিরানব্বই হাজার এই পাকিস্তানের যারা সামরিক বাহিনী ছিল হাঁটু গেড়ে ভারতের কাছে সমর্পণ করেছিল, সারেন্ডার করেছিল। তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট, অপারেশন সিন্দুর কদিন আগে গেল, বাইশ মিনিট যে ভারত কম্পন দেখালো বিনা সীমান্ত উল্লঙ্ঘন করে, মানে সীমান্ত ক্রস না করে পাকিস্তানে, সেখানে যে সেখানে যে বাইশ মিনিটের ভয়াবহ অবস্থা পাকিস্তানকে দেখালো ভারত, পাকিস্তান তিন দিনের মধ্যে হাঁটু গেড়ে তার asim munir, আমি ফিল্ড মার্শাল বলি, সে নিজেকে ফিল্ড মার্শাল বলে, এই ফিল্ড মার্শাল আমাদের দিল্লির হুকুমতের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে যেন আমরা কোনো আর মিসাইল অথবা কোনো ক্ষেপণাস্ত্র পাকিস্তানের দিকে না ছুড়ি, ক্ষমা ভিক্ষা যখন করলো তখন পাকিস্তানকে ছাড়া হয়েছে।